গুড মর্নিং, চলে এসেছি আবার আমার নিজের জায়গায়। এখন বেজেছে 6টা 20। আজকে কিচ্ছু ইচ্ছা করছে না খেতে, কিচ্ছু না। এই যে ডাল ভিজিয়েছি, তাও রাতে ভেজাইনি, ভোরে উঠে ভেজালাম। 6টা 5:30টায় উঠেছি, তখন ডালটা ভিজিয়েছি, মুসুর ডাল। এখানে চন্দ্রমুখী আলু কালকে এনেছিলাম, চন্দ্রমুখী আলু নিয়েছি, ভাতের সাথে আলু দেবো, ভাতটা জল ঢালবো, আলু সেদ্ধ মাখা আর ডালের বড়া, এই দিয়ে খাবো। এত প্রচণ্ড গরম না, কিচ্ছু ভালো লাগছে না গো। আর কাঁচা পেঁয়াজ নিয়ে নেবো তার সাথে। কেমন আছো সবাই গরমে? আমরা ভালোই আছি, ওই আর কি, ভালো তো থাকতেই হবে। কোকিলের ডাক চলছে, ভালো তো থাকতেই হবে, ভালো না থাকলে কি চলবে বলো? আবার আজকে শনিবার হওয়ায় সেই আনন্দটাও নেই, কারণ কালকে লাস্ট রবিবার, তাই কালকে অফিস আছে। অন্যদিন, অন্য সপ্তাহে একটু আনন্দ থাকে যে রবিবার, পরের দিন ছুটি, এবার আজকে তো সেই আনন্দও নেই। তবে একটা জিনিস আমার খুব প্রিয়, সেটা হচ্ছে এই সকালবেলাটা। যে কোনো দিন এই সকালটা আমার এত ভালো লাগে। আজকে তো তাও দেখছি রোদ টোদ উঠে গেছে, কিন্তু বাইরে তোমরা বুঝতে পারছো কিনা জানি না, চলো দেখাচ্ছি তোমাদের গিয়ে। বাইরে একটা সুন্দর ফুরফুরে হাওয়া দিচ্ছে, এই ফুরফুরে হাওয়াটা দারুণ লাগে। ভাতটা বসিয়ে দিই, দিয়ে আজকে আমার তো আর সেরকম কিছু কাজ নেই, বাসন কটা গুছাবো, একটু পরে গুছাচ্ছি। চলো বসিয়ে দিই ভাতটা, ডালটা পরে বেটে নেব। এই আবার গরমকাল পড়েছে, আবার সব পিঁপড়ে আসতে শুরু করে দিয়েছে, এত বিরক্ত লাগে না এতে। এই জন্য গরমকালটাকে যেন আরো বিরক্ত লাগে। শীতকালটাই ভালো, যত পোকামাকড় সব শীতের বেলায় আর বেরোয় না, ঘুমে থাকে, ওই সময়টাই ভালো। তো আমার এই নাইটিটা দেখে সেদিন জয়ী জিজ্ঞেস করছিলে যে এটা নাইটিটা খুব সুন্দর, এটা কি অ্যালান কাট? না অ্যালান কাট না, এমনি নর্মাল নাইটি গোল গলা। আজকে পল্লব ঘুম থেকে ওঠেনি, কেন বলো তো? আজকে তো শনিবার, আর শনিবার বলে আদরের আজকে ছুটি, ওর বেরোনো নেই বলে ও এখনো ওঠেনি। বললাম ঠিক আছে তাহলে তুমি শুয়ে আছো, শুয়ে থাকো, আমি এদিকটা সেরে নিই, নিয়ে ততক্ষণে ভিডিওটা এডিট করে নিই। রোদ পড়ছে দেখেছো কি আন্দাজে, চলো ভিডিওটা এডিট করে নিই, একটু বাইরেটা থেকে ঘুরে আসি, খোলা হাওয়ায় একটু ঘুরে আসি।
সুন্দর হাওয়া দিচ্ছে, একটা আওয়াজ পাচ্ছ, ওটা হচ্ছে জল আসছে সেই আওয়াজ। ওদিকে কোকিলের কুজন, এদিকে ফুল সব এখনো তোলা হয়নি, পল্লব তুলে দেবে পরে, ও উঠে আমাকে ফুলগুলো তুলে দেবে। অনেক ফুল আছে, অনেক অনেক। হাওয়াটাই বেশ ভালো লাগছে। একটু আসলাম প্রকৃতির হাওয়া খেতে। কত পাখির ডাক। দেখো ব্যাগ আর গুছানো হয়নি কালকে, ইচ্ছা করছিল না। ছোট্ট একটা লাউ এনেছি। আচ্ছা, এর মধ্যে আছে কাঁচা আম আর এই আছে লেবু। লেবুটা এখন মাস্ট। সর্ষের তেলটা বাড়ন্ত হয়েছিল, সর্ষের তেলের একটা প্যাকেট। একটা পেঁয়াজ আবার টুপি টুপি করছে। আলু পেঁয়াজটা রাতেই সরিয়ে দিয়েছিলাম, আলু পেঁয়াজের মধ্যে ঢুকিয়ে দিয়েছিলাম। পেঁয়াজটা ঢুকিয়ে দিলাম আর ঢেলে ফেলি এগুলোকে, ঢেলে তারপরে তোমাদের দেখাই কি কি এনেছি। পটল এনেছি। এখন সবজির বাজারে গেলে যেগুলো আনা হয় সেগুলোই। পটল এনেছি, এই যে একটু বড় বড় দেখে পটল আনলাম। প্রতি বছরই তো আমি করি, একটু তিল পটল করার ইচ্ছা আছে, তিল পটল করবো। এই যে তেল পটল নয় কিন্তু, তিল পটল। আর কই রে, আর আছিস নাকি? না, আর নেই। এই হচ্ছে পটল। আর এনেছি হচ্ছে ভেন্ডি বাবাজিকে। অনেকদিন পরে আবার এবার ভেন্ডি বাবাজি এলো আমার ঘরে। ভেন্ডি ভাজা খেতে পল্লব খুব ভালোবাসে। দেখি কালকে কিছু করবো, আজকে রাত্রে ভাবছি করে রাখবো, যেটাই করবো কালকের জন্য আজকে রাত্রে করে রাখবো। আর আজকে তো জল ভাত করছি দেখলেই, তো এবার ডালের যে বড়াটা করবো ওর মধ্যে একটু পেঁয়াজ কুচি দেবো। হলো। টমেটো আজকে কোনো কাজে লাগবে না, এগুলো রাখা থাক। এটার মধ্যে আর একটু এনেছি হচ্ছে উচ্ছে, অল্প করে উচ্ছে এনেছি। লাউ দিয়ে উচ্ছে দিয়ে তিতোর ডাল করার ইচ্ছে আছে। দেখো এই বাজার। আমটা চাটনি করব, আজ রাতে হয়তো করে রাখতে পারি। আর একটু আম রাখবো ডাল খাওয়ার জন্য। লাউ বাবাজিকে ঢুকিয়ে দিলাম, আম আর লেবুটাও ঢুকিয়ে দিলাম, কারণ লেবু আলাদা আছে, সেই লেবুটা আগে খাবো, তারপরে এটায় হাত দেবো। তেলটা এখন আর ঢালবো না, এখন কাজে লাগবে না, একবারে কাজে লাগবে রাত্রিবেলা যখন রান্না করবো। আরও একটা পেঁয়াজ এখানে, এখন আমাকে একটু পেঁয়াজ কাটতে হবে, পেঁয়াজ কেটে নিতে হবে। তরকারিটার মধ্যে, এই তরকারিটা বলছি, পড়াটার মধ্যে দিতে হবে, তার জন্য একটু কাটবো। আর একটু কাটবো হচ্ছে তোমার পল্লব ভাতের সাথে নেবে, ও রোজই পেঁয়াজ নেয়, আর আজকে পান্তা ভাত আজকে তো নেবে, তাহলে বড় পেঁয়াজ কাটাই বেটার। একটু বড় পেঁয়াজ কেটে নিই। এইটাকে না ধুতে হবে, ডাস্ট পড়েছে। কত কাজ যে করতে হবে বলে করে রাখা আছে, ফেলে রাখা আছে, করা হচ্ছে না, অনেক কাজ রয়েছে গো। আসলে এখন কি হয় জানো তো, সারা সপ্তাহটা খাটাখাটনির পরে না রবিবারটা মনে হয় একটু রেস্ট করি, এই গরমের জন্য। ঠান্ডাকালে কাজ করা যায়, কিন্তু গরমকালে না মনে হয় একটু রেস্ট করি। একটা পেঁয়াজের 4টে পিস করব, 3টে পিস ওকে দিয়ে দেবো আর একটা পিস আমি নেব। আমার অত ভাল লাগে না, কিন্তু এই লোকটা চিৎকার করবে খালি, গরমকালে কাঁচা পেঁয়াজ খাও, কাঁচা পেঁয়াজ খাও। কালকে অফিসে গিয়ে টিফিন বক্স খুলে দিচ্ছি, ওমা কখন এক টুকরো পেঁয়াজ ঢুকিয়ে দিয়েছে আমার বক্সে, জানো? কি আর করবো, ঢুকিয়ে যখন দিয়েছে তখন নষ্ট তো করতে পারি না, খেয়েই নিলাম। হয়ে গেছে আমার কাটাকুটি কমপ্লিট। এবার বক্সটা ঢুকিয়ে দেবো, পেঁয়াজটাকে ধোবো, ধুয়ে তারপরে বড়া করবো। বড়া এখন করবো না, গরম গরম করবো। এখনো ভদ্রলোক ওঠেনি, স্যারজি আমার এখনো ওঠেনি। স্যারজি উঠবে, চা খাবো তারপরে। পল্লবকে টিফিন দেওয়ার জন্য আমি অল্টারনেটিভ বক্স রাখি জানো তো, একটা বক্স ধুতে দিই আর একটা বক্সে টিফিন দিই। এই যে এই তিন থাকের বক্সটা রাখি, আর কখনো কখনো তোমার ইয়ে রাখি, ওই যে এইটাই একটু রেয়ার দিই, ওই বক্সটাই বেশি দিই, যেটা আমার আরেকটা বক্স আছে। এই এখানে যে স্কুলে চাকরি করতাম আমাদের দুর্গাপুরে, ওখান থেকে পেয়েছিলাম টিচার্স ডেতে, ওই যে অরেঞ্জ কালার আর সবুজ বক্সটা। আর এইটা হচ্ছে আমার কলকাতার স্কুল থেকে পাওয়া। বেনিফিট ফান্ড বলে আমাদের একটা ফান্ড হতো, মানে ওখানে আমরা প্রতি মাসে কিছু টাকা করে দিতাম, একটা অ্যামাউন্ট, সে তুমি যা খুশি দিতে পারো, 200, 300, 500, 1000। ওখান থেকে বছরে আমাদের একটা গিফট দিত, মানে অফিসেই হই, সরি স্কুলেই হতো ওটা, ওই যে গিফটটা দিত, ওই গিফট পেয়েছিলাম। এটা সবসময় ঘরের কাজের জিনিসই দিত, যেহেতু আমরা ফিমেলরা ছিলাম আর মেলদেরও নিজেদের ঘরের লাগতো, বউরা খুশি হতো গিফটগুলো পেলে, সেজন্য ঘরের কাজের গিফটই দিত। ভাত হয়ে গেছে, চলো এখানে চায়ের জায়গাটা গুছিয়ে রাখি। ভাত হয়ে গেছে, আমার আর রইলো একটাই কাজ, সেটা হচ্ছে বড়াটা ভাজা, ওটা পরে ভাজছি। এইবার স্নান পুজোর দিকে যাব। আজকে আর বাড়ি থেকে ভিডিও করিনি, এখানে এসে টোটো স্ট্যান্ডে দাঁড়িয়েছি, টোটো স্ট্যান্ডে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি। রোজ দিন এখানে একটা দুটো টোটো থাকে, আজকে নেই। অপেক্ষা করি, এখান থেকে বেরোবো, বেরিয়ে শিপ্রাকে তুলবো, তুলে তারপর যাব। এখন শিপ্রা আর আমি একসাথে যাই। এই যে আমার টিফিনের ব্যাগ, আর পিঠে রয়েছে আরেকটা ব্যাগ। এই গাছটার ছায়া দাঁড়িয়ে থাকতে বেশ লাগে। শুভ সন্ধ্যা সবাইকে, অফিস থেকে চলে এসেছি। আজকে হচ্ছে শনিবারের সন্ধে, এখন বাজে সন্ধে 7:30। উইকেন্ড ঠিকই, কিন্তু তেমন একটা আনন্দ নেই। তার কারণ হচ্ছে কাল তো ছুটি নেই, সানডে, কিন্তু কাল লাস্ট সানডে, তাই ছুটি নেই। তো সেই জন্য আজকেই যা কিছু রান্নাবাড়ি সব গুছিয়ে করে রাখবো। একটু ইচ্ছে আছে একটু আমের চাটনি করবো, পটল আলুর তরকারি করবো, আর ডাল তো করা আছে। আর কাল সকালে বললো মাছ নিয়ে আসবে, তো বললো মাছ আর তোমার সকালে করতে হবে না, তুমি রাতে এসে করো, আর তাহলে ডিমের অমলেট করবো। এখনও বলবো ডিমের অমলেট খাওয়ার জন্য।
সেমই মেনু হবে আর কি, ডাল, পটল আলুর তরকারি, ডিমের অমলেট। এখনও খাবো, কালকের জন্যও থাকবে। তার আগে কাজ রয়েছে, সেটা হচ্ছে এই কাজটা মূলত পল্লব করে, এই যে ইয়ে ভরাটা, ফিল্টার ভরা বা বোতল ভরা। কিন্তু এখন গরমকাল পড়ে গেছে তো বোতলগুলো ভরে যদি ফ্রিজে না রাখি তাহলে ওর এসে খুব কষ্ট হয়, ঠান্ডা জল একটুও পায় না। তো আমি ভাবলাম বোতল যখন ভরবো সেই সঙ্গে তাহলে ফিল্টারটাও একেবারে ভরে নিই, আগে ফিল্টারটা ভরে নিই, তারপরে বোতলগুলো ভরবো। আগে একটু জল খেয়ে নিই, যেটা সব থেকে দরকার। আগে ফিল্টারটা ভরি। এইটা খাবো, এইটা এনে রেখে গেছে। ফিল্টারটা ভরে বোতলগুলো ভরে তারপরে মুড়িটা খাবো, তারপরে যাবো রান্নার দিকে। তাও না, 7:30 তো 8টা পর্যন্ত আমি রেস্ট করবো, তারপরে রান্নার দিকে যাবো। গরম খুব, বাইরে বেশ মেঘ করেছে, মেঘ ডাকছে, জানি না কি হবে শেষ পর্যন্ত, বৃষ্টি আদৌ হবে কিনা। বৃষ্টি হলে সেই যে লিভার স্টমাক গিলে মেটেটা এনেছে রাখা আছে, বৃষ্টি হলে রান্না করবো। একটু আবার এক্সট্রা হয়ে গেল। এটা দেখি আর সেই সঙ্গে খাওয়াটাও শুরু করে দিই।
দুটো ভরলো, আর কটা ভরতে পারি দেখি। এই দুটোকে তো আগে ঢুকিয়ে দিই, এই দুটো ভরেছে। এই বোতলগুলো দেখো এমনি সবকিছু ভালো, কিন্তু এই প্রিন্টটা না আস্তে আস্তে উঠে যায়, ওটাই ভালো লাগে না। বললাম না তোমাদের কালকের রান্নার সব করে রেখে দেবো। এই দেখো আম কেটে নিয়েছি, এটা করব আমের চাটনি। এখানে পটল আর আলু কেটেছি, অল্প আলু দিয়েছি, ভেতরে আছে আলুগুলো, এই যে আলু দেখতে পাচ্ছ, পটল আলুর তরকারি। আর এখানে পেঁয়াজ কেটেছি, অমলেট করব। আজ উইকেন্ড, কালকে অফিস আছে, তাই বলে কি একটু এনজয় করবো না? এনজয় করছি, দেখাও ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি কি দিয়ে এনজয় করছি, একটু ওয়েট করো। পুদিনা ফ্লেভারের কুরকুরে আর তার সাথে নিয়েছি স্প্রাইট, এটা নিয়ে আমরা এখন এনজয় করব দুজনে। আজকে ভিডিও শুরু যেখান থেকে করেছি শেষও সেখান থেকেই করছি। গামলার মধ্যে বাসনগুলো সব ধুয়ে ধুয়ে তুলে রেখে দিচ্ছি। হয়ে গেল খাওয়া দাওয়া কমপ্লিট, খুব সুন্দর খেলাম। সকালে যেমন কিছুই রান্না করিনি, রাতে অনেক কিছুই রান্না করলাম। ডালটা খালি গরম করলাম, অমলেট করলাম, তারপরে ইয়ে করলাম, কি বলে, চাটনি বানালাম। চাটনিটা তো বানিয়ে রাখলাম, এখন চলবে এটা কদিন। আর তোমার পটল আলুর তরকারি করলাম। কাল সকালের জন্য কিছু কাজ রাখিনি, খালি যেহেতু কালকে রবিবার, রবিবারে সকালে একটু অন্যরকম টিফিন করব, তাই জন্য একটু টিফিনটা করার কাজটা রেখেছি। সে কালকে যখন করব তখনই তোমাদের সাথে শেয়ার করব। আর লাঞ্চের সব কিছু রেডি। আবার এসে ডিনারটা করবো, যখন ডিনারে যা কিছু করবো সেগুলো আবার তোমাদের সাথে শেয়ার করবো, কেমন? চলো, হয়ে গেল সব মোটামুটি। এদিকে এটা ধোয়ার দরকার নেই, নামিয়ে দিই এটা এখানে। এটা পরিষ্কার করি। আজকে আর কিছু প্রশ্ন তোমাদের জন্য রাখলাম না, আর নামগুলো আজকে পড়লাম না, কারণ অনেকেই পরের দিকে কমেন্ট করে তো সেই নামগুলো পড়া হয় না, তারা কষ্ট পায়। যেমন কালকে দুজনের নাম পড়তে পারিনি, এক হচ্ছে সঞ্চিতা খান আর এক হচ্ছে আমার মা মঞ্জু চ্যাটার্জি। কি হয়েছে, চোখটা আমার এখন এমনই হয়েছে, মা যে লিখেছে যে মনে হচ্ছে 13টা পটল, আমি ওটা খেয়ালই করিনি। মা ক্ষমা করে দিও মা।
ভুল হয়ে গেছে, আমি একদম দেখতে পাইনি গো, পরে দেখলাম, পরে পল্লব বললো কি গো তুমি মায়ের কথা বললে না, আর আমি দেখতে পাইনি। আজকে আর কিছু প্রশ্ন রাখলাম না, কেননা কালকে যেহেতু রবিবার, তাই সবাই রিল্যাক্স করে দেখো। আবার সোমবার থেকে দেখি কিছু না কিছু প্রশ্ন রাখবো তোমাদের জন্য। তোমরা বলছো ভালোই লাগছে প্রশ্নের উত্তর দিতে, তো প্রশ্ন রাখবো কিছু তোমাদের জন্য, ঠিক আছে? চলো তাহলে আজকের মতো ব্লগটা এখান থেকেই শেষ করব। আর একটা কাজ বাকি আছে, সেটা হচ্ছে টেবিলটা মুছতে হবে। তো যাচ্ছি এটা নিয়ে এখন টেবিল মুছতে। তোমাদেরকে টাটা বাই বাই করে সবাই ভালো থেকো। গরমটা একটু কমেছে, বিকেলবেলা মেঘ করেছিল বেশ, তো মেঘ করে ভাবলাম যে বৃষ্টি আসবে, কিন্তু বৃষ্টিটা আর এলো না, মেঘটাই করলো আর হালকা হাওয়া দিল। এখন হাওয়া দিচ্ছে, ঠান্ডা হাওয়া। চাটনি বসিয়ে দুজনে বাইরে হাঁটছিলাম। চলো tata, bye bye, good night.